সহ সম্বন্ধ বের করতে গেলে আগে আমার যেটা বের করতে হয় সেটা হচ্ছে সহভেদাঙ্ক। সহ ভেদাঙ্ক আমার বের করতে হবে। সহ সম্বন্ধ বের করতে গেলে আগে আমার সহভেদাঙ্কটা কি করতে হবে, বের করতে হবে। সেই সহভেদাঙ্ককে ভাগ দিতে হবে আদর্শ বিচ্যুতি এ আর আদর্শ বিচ্যুতি বি দ্বারা। এ প্রকল্পের আদর্শ বিচ্যুতি এবং বি প্রকল্পের আদর্শ বিচ্যুতি দ্বারা আমার কি করতে হবে, সহভেদাঙ্ককে ভাগ করতে হবে। ভাগ করলেই আমি সহ সম্বন্ধ পেয়ে যাব। ক্লিয়ার? ভাগ করলে আমি এটা শেষ করেই নামাজের ব্রেক, ছয়টার সময় নামাজের ব্রেক দিয়ে দিব। তাহলে এটাই আমার কি, এটাই হচ্ছে আমার সহ সম্বন্ধ বের করার প্রক্রিয়া। উপরে থাকবে সহ সম্বন্ধ, সহ ভেদাঙ্ক, নিচে থাকবে আদর্শ বিচ্যুতি এ প্রকল্পের, আদর্শ বিচ্যুতি বি প্রকল্পের। ছোট্ট একটা সূত্র সহ ভেদাঙ্ক সরি সহ সম্বন্ধ নির্ণয় করার। ঠিক আছে, সূত্রটা আরেকবার দেখি। নিচে আদর্শ বিচ্যুতি এ প্রকল্প, আদর্শ বিচ্যুতি বি প্রকল্প, উপরে হচ্ছে সহ ভেদাঙ্ক। আচ্ছা, এই যে সেম অঙ্কটাই দেওয়া আছে, বলছে সহভেদাঙ্ক নির্ণয় করতে হবে, তারপর আদর্শ বিচ্যুতি নির্ণয় করে সূত্রে কি করতে হবে, প্রয়োগ করতে হবে। দেখো এই অঙ্কটা থেকেই আমাদের এখন কি করতে হবে, এই অঙ্কটা থেকে আমাদেরকে আদর্শ বিচ্যুতি বের করতে হবে। কেন আদর্শ বিচ্যুতি বের করতে হবে? দেখো এই যে পি এর আদর্শ বিচ্যুতি বের করতে হবে, কিউ এর আদর্শ বিচ্যুতি আমাদের একটু বের করতে হবে কষ্ট করে ভাইয়ারা। তাহলে পি আর কিউ এর আদর্শ বিচ্যুতি বের করতে পারলে আমি তো সহভেদাঙ্ক আগেই নির্ণয় করে রাখছি, সহভেদাঙ্ক তো আগেই নির্ণয় করা আছে। সহভেদাঙ্ক কত বেরিয়েছে দেখো, সহভেদাঙ্ক আমার কত বেরিয়েছিল, আমার সহভেদাঙ্ক বের হয়েছিল পি আর কিউ, এই যে পি আর কিউ প্রকল্পের সহভেদাঙ্ক বের হয়েছিল তিরিশ দশমিক তিন দুই, তিরিশ দশমিক তিন দুই। তাহলে এটা আমরা লেখা রাখি, এটা আমরা লেখা রাখি যে covariance R P comma R Q equal to ত্রিশ দশমিক তিন দুই, ত্রিশ দশমিক তিন দুই, এটা আমরা লেখা রাখলাম। আমাদের এখন জাস্ট বার করতে হবে কি, আমাদের বের করতে হবে পি প্রকল্পের আদর্শ বিচ্যুতি, কিউ প্রকল্পের আদর্শ বিচ্যুতি আমাদের বের করতে হবে। আমরা আরো দুইটা জিনিস জানি, আরো দুইটা জিনিস জানি। একটা হচ্ছে আর বার পি এর মান হচ্ছে আমার বারো দশমিক ছয় সাত, আর আর বার কিউ এর মান হচ্ছে আমার সাত দশমিক দুই সাত। তাহলে এই দুইটা আমার বের করতে হবে না, এই দুইটা আমরা আগের থেকেই কি আগের থেকেই জানি। এখন আমরা কি করব, আমরা শুধু পি আর কিউ এর আদর্শ বিচ্যুতি বের করব, আদর্শ বিচ্যুতি বের করব। তাহলে আদর্শ বিচ্যুতি বের করার জন্য আদর্শ বিচ্যুতির সূত্র আমার লিখতে হবে। আমি এখানে দুইটা ভাগে এটাকে ডিভাইড করে দেই যাতে সহজে আমি আর কি করতে পারি সেটা নির্ণয় করতে পারি। তাহলে পি সমান সমান রুট ওভার নিচে হবে এন মাইনাস ওয়ান, উপরে হবে কি, উপরে হবে summation of R I minus R bar whole square, ঠিক আছে? তাহলে সমান সমান আবার রুট ওভার দিয়ে দেই, নিচে আমি একটু জায়গা রাখি, লিখে দিলাম থ্রি মাইনাস ওয়ান। এখন এই আর ওয়ান এর মান কত, প্রথমটা হচ্ছে দশ, পরেরটা বিশ, পরেরটা হচ্ছে আট। তাহলে আমি লিখবো যে ten minus twelve point six seven whole square plus পরের বছর কত বিশ, লিখবো two zero minus twelve point six seven whole square plus পরের বছর কত, পরের বছর হচ্ছে আট, আমি লিখবো eight minus twelve point six seven whole square, ঠিক আছে? তাহলে আবার রুট ওভার, এখানে হচ্ছে আমি আমার মানটা লিখবো টু, আর এইটা ক্যালকুলেশন করে আমি বসাবো, আমার ফাইনাল অ্যান্সার বের হয়ে যাবে। কেউ একজন এই ক্যালকুলেশনটা করে আমাকে জানাও, আমি ওই পাশে কিউ এরটা কি করি নির্ণয় করি, ঠিক আছে? কেউ একটু এই ক্যালকুলেশনটা করে উপরে কত হবে এখানে আমাকে একটু জানাও, দেখি কে পারে, কে ভেরি গুড পায়। কিউ সমান সমান N minus one summation of R I minus R bar whole square সমান সমান নিচে হবে থ্রি মাইনাস ওয়ান। এখন এই এইটার এই আর আই এর মান কত, প্রথম বছর আট, পরের বছর পনেরো, পরের বছর ছয়। তাহলে আমি লিখবো কি, আমি লিখবো eight minus seven point two seven whole square plus fifteen minus seven point two seven whole square plus six minus seven point two seven whole square, নিচে হবে টু। আচ্ছা আচ্ছা বুঝছি, কেউই বের করবে না, সবাই অলস, আমি করি। আচ্ছা তাহলে ten minus twelve point six seven whole square হয় হচ্ছে seven point one two eight nine plus Twenty minus twelve point six seven, এটা হয় seven point three three plus eight minus twelve point six seven whole square, এটা হয় twenty one point eight zero. তাহলে আমার ফাইনাল অ্যান্সার বেরোবে কত? Seven point three three plus seven point one two eight nine ভাগ টু রুট ওভার অ্যান্সার, আমার বেরোয় four point two six percent. আদর্শ বিচ্যুতি পি প্রকল্পের four point two six percent, four point two six percent. এটারটা দেখি কত বেরোয়, এটারটা দেখি কত বেরোয়, কিউ এরটা দেখি কত বেরোয়। Eight minus seven point two seven whole square, প্রথমটা বেরোয়ছে zero point five three two nine plus fifteen minus seven point two seven whole square বেরোইছে হচ্ছে five nine point seven five plus পরেরটা দেখি কত বেরোয়, six minus seven point two seven whole square বেরোয় হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান। তাহলে এর সাথে আমি যদি যোগ করি five nine point seven five plus zero point five three two nine ভাগ হচ্ছে দুই রুট ওভার অ্যান্সার সমান সমান পাঁচ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট, পাঁচ দশমিক পাঁচ ছয় percent. Ramisa Sultana very good, okay very good Ramisa Sultana, very good. এই তো একটা মেয়ে করছে, ভালো লাগলো। আচ্ছা, তাহলে আমার পি প্রকল্পের আদর্শ বিচ্যুতি বেরোয়েছে four point two six, P প্রকল্পের আদর্শ বিচ্যুতি ফোর পয়েন্ট টু সিক্স। আমি এখানে সূত্রটা লিখি, আর পি কিউ সমান সমান নিচে হবে আদর্শ বিচ্যুতি পি, আদর্শ বিচ্যুতি কিউ, উপরে হবে C O V R P comma R Q. তাহলে আমার এটার মান ছিল কত? এটার মান ছিল আমার তিরিশ দশমিক তিন দুই, এটার মান বেড়েছে কত? এই যে পি প্রকল্পের আদর্শ বিচ্যুতি কত? চার দশমিক দুই ছয়, চার দশমিক দুই ছয়। আমি এখানে লিখবো চার দশমিক দুই ছয় গুণ কিউ প্রকল্পের কত? পাঁচ দশমিক পাঁচ ছয়, লিখবো পাঁচ দশমিক পাঁচ ছয়। তাহলে সমান সমান, তাহলে গুণ করলে কত হয়? চার দশমিক দুই ছয়, চার দশমিক দুই ছয় ইন্টু পাঁচ দশমিক পাঁচ ছয় হয় হচ্ছে তেইশ দশমিক ছয় আট। তাহলে তিরিশ দশমিক দশমিক তিন দুইকে যদি আমি ভাগ দিই অ্যান্সার দ্বারা, আমার বেরোবে ওয়ান পয়েন্ট টু এইট। আমার কত বেরোবে?
আর বেরোবে one point two eight, one point two eight. তাহলে দেখো আমার সহ সহ সম্বন্ধ কত বেরোইছে? এক দশমিক দুই আট বেরোয় গেছে। কত বেরোইছে? এক দশমিক দুই আট। ক্লিয়ার সবাই? তাহলে সহসম্বন্ধ কত বেরোলো? এক দশমিক দুই আট প্লাস ওয়ান পয়েন্ট, এটাকে আমার লিখতে হবে এভাবে যে R P Q equal to plus one point two eight, ঠিক আছে? আচ্ছা, তার মানে সহসম্বন্ধ ভালো অবস্থাতে নাই, মানে বেশি কি হয়ে যাবে, ঝুঁকিটা কি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, পোর্টফোলিও ঝুঁকিটা কি হয়ে যাবে, অনেক বেশি হয়ে যাবে। কারণ স্ট্যান্ডার্ড মান কি, স্ট্যান্ডার্ড মান কি, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড মান হচ্ছে প্লাস ওয়ান থেকে প্লাস ওয়ান থেকে কি মাইনাস ওয়ান পর্যন্ত, প্লাস ওয়ান থেকে মাইনাস ওয়ান পর্যন্ত, এটা হচ্ছে কি স্ট্যান্ডার্ড মান, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মান। এর ভিতরে থাকলে ভালো, এর বেশি কম হয়ে গেল ভালো না, বেশি বাইরে গেল কিনা ভালো না। তাহলে ক্লিয়ার সিমি? ওকে ক্লিয়ার। তাহলে এইভাবে আমি কি করতে পারি, সহ সম্বন্ধ কি করতে পারি, নির্ণয় করতে পারি। তাহলে আশা করি তোমরা সহ সম্বন্ধ এবং সহ ভেদাঙ্ক তোমাদের শেষ হয়ে গেছে। Thank you.